এক গ্রামে থাকত এক কৃষক, নাম ছিল হরি। হরি খুব ভোরে উঠত, মাঠে যেত, জমিতে লাঙল চালাত, ধান, গম, সবজি ফলাত। তার সঙ্গে ছিল তার প্রিয় স্ত্রী মালতী। মালতী সংসারে সবকিছু সামলাত, গরু দুধ দিত, হাঁস মুরগি দেখত আর ঘর দোর ঝকঝকে করে রাখত। তারা দুজনেই খুব সাধারণ মানুষ ছিল, তবুও তাদের জীবনে কোনো অভাব ছিল না, কারণ তারা সন্তুষ্ট থাকতে জানত। প্রতিদিন হরি মাঠ থেকে ফিরে এলে মালতী হাসি মুখে জল দিত, ভাত, ডাল, শাক রান্না করে খাওয়াত। দুজনে একসঙ্গে বসে খেত, তারপর উঠোনে বসে আকাশের তারা দেখত। তাদের ঘরে অনেক টাকা পয়সা না থাকলেও ভালোবাসা, শান্তি আর পরিশ্রমের আনন্দ ভরে থাকত। গ্রামবাসী প্রায়ই বলতো, হরি আর মালতীর দাম্পত্য জীবন যেন সুখের এক উদাহরণ। তারা ভাবত, জমি, গরু, ফসল এগুলো থাকবে না থাকুক, যদি দুজন মানুষ একে অপরকে ভালোবাসা ও সম্মান দিয়ে পাশে দাঁড়ায়, তবে জীবন সব।